হাত যদি আমানত হয়, চোখ যদি আমানত হয়, রক্ত যদি আমানত হয়, চুল বিক্রি করা যদি নাজায়েজ হয় আমানত হয়, ভোট দেওয়া বুঝি, ভোট বুঝি আমানত নয়, ভোট আমানত কিনা? আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমরা তোমাদের আমানতকে যথ উপযুক্ত ব্যক্তির কাছে অর্পণ করো, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আমানতটাও ভালো মানুষের কাছে দেওয়া দরকার আছে না নাই? নির্বাচনী টুপি, নির্বাচনী দাড়ি, নির্বাচনী নামাজ আছে না নাই? ভোটের আগে এক আসরের নামাজ চারবার পড়ে। এখন কম্পাউন্ডার করছে নেতা জাহাপানা, এক আসরের নামাজ চারবার পড়লি, বলছে ভোটের আগে হলে সমস্যা নাই, ভোটের আগে হলে সমস্যা নাই। আর আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, বলে কিনা? আমরা কি ধর্ম ব্যবসায়ী? আমরা সারা বছর টুপি পরি, সারা বছর দাড়ি রাখি, সারা বছর নামাজ পড়ি, নির্বাচন আসলেও পড়ি, নির্বাচনের পরেও পড়ি। নির্বাচনের সাথে আমাদের কোনো স্বাদ নাই। নির্বাচনের আগেও যারা নামাজ পড়ে, নির্বাচনের সময়ও যারা নামাজ পড়ে, নির্বাচনের সময়ও যারা টুপি দেয়, নির্বাচনের পরেও যারা টুপি দেয়, নির্বাচনে গেলেও যারা পাঞ্জাবি পরে, নির্বাচনে না থাকলেও যারা পাঞ্জাবি পরে, এরাই হচ্ছে প্রাকৃত ধর্মওয়ালা। সুবহানাল্লাহ পড়ে। আর যারা নির্বাচনের সময় সুন্দর সুন্দর টুপি লাগাই, আতর লাগাই, লম্বা পাঞ্জাবি পরে নির্বাচন গেলে নাই, এরাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী। ঠিক কিনা? ঠিক কিনা কথা বলে? প্রিয় উপস্থিতি, রাজনৈতিক বক্তব্য না, বলে কোরআনে রাজনীতি নাই, তাহলে মুসলমান হিসাবে রাজনীতি করা কারোর জন্য জায়েজ নাই। যে জিনিস কোরআনে নাই সেটা করবেন কেন? কথা বোঝেন নাকি? তাহলে কোরআনে নাই, মুসলমান হিসেবে করবেন কেন? কোরআনের বাহিরে মুসলমান যাওয়া যাবে? আপনি করেন না, সমর্থন করেন, সমস্যা নাই, কিন্তু নাই কথাটা বলাও ঠিক নয়।